এই দুনিয়ায় যে আমি নবী, আমি মানুষ, আমি প্রতিনিধি, আমি মুসলমান, আমি মুমিন, যে উদ্দেশ্যে আমাকে এই পৃথিবীতে নাজিল করা হয়েছে, পাঠানো হয়েছে, তাহলে আমি কাদেরকে নিয়ে কাদের সামনে এই দিন, এই আকিম উদ্দিনের দাওয়াত দেবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আল্লাহর কোরআনের পতাকা, এই কালেমা দাওয়াত দেবো কার সামনে দেবো? কাদেরকে নিয়ে আমি সংবিধান গঠন করব? কোরআনের সংবিধান। এটা কার কথা? আমার নবীর কথা। আমার নবী বলেছিলেন, ওগো জিব্রাইল, তুমি যদি সকলকে শেষ করে দাও তাহলে কার সামনে আমি দিন প্রচার করব? আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আম, সাবধান, সৃষ্টি আমার, আইনও চলবে আমার। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনে কোনো কিছু উল্লেখ করতে বাদ দেইনি। কোরআনে রয়েছে অর্থনীতি, সমাজনীতি, কূটনীতি, physics, chemistry, biology, embryology, astrology, cosmology, সমস্ত কিছু আল্লাহ কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। কি নেই কোরআনে বলেন? আমার বন্ধুগণ, এখনো সময় আছে। আজকে আপনি জেনে তাকে পাশে ধরে আছেন, এমন একটা সময় আসবে এ আপনার থেকে দৌড়ে পালাবে, এ আপনাকে চিনবেও না। আজকে যে আপনাকে ব্যবহার করতেছে, আপনাকে স্বার্থের জন্য ব্যবহার করতেছে, আপনাকে দিয়ে অবৈধ কাজ করাচ্ছে, আপনাকে দিয়ে মানুষের উপর জুলুম নির্যাতন করাচ্ছে, সারাদিন পরে আপনাকে এক কাপ চা কয়েক হাজার টাকা অথবা 1000 টাকা দিয়ে আরো কোটি কোটি টাকা নিজের স্বার্থসিদ্ধি হাসিল করে আপনাকে বোকা বানিয়ে বাইরের দেশে 360টা বাড়ির মালিক হচ্ছে। কিন্তু এটা যদি ইনসাফ ভিত্তিক কোন মানুষের মধ্যে যদি কোরআন থাকে, বিশ্বনবীর আদর্শ থাকে, বিশ্বনবীর যেভাবে জীবনযাপন করেছেন, যেভাবে কাজ করেছেন, এইটা যদি বিশ্বনবীর আদর্শ থাকে, এই ব্যক্তি কখনোই তার ভিতরে দুনিয়ার মোহ হতে পারে না। কারণ নবী আমার, এটা আমরা বুঝতে পারি। কিভাবে বুঝতে পারি আমরা এটা? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কে না জানে? তিনি খুবই সাধারণ বেশে জীবনযাপন করতেন, রাতের আধারে ঘুরে বেড়াতেন, রাজ্যের কোন মানুষটা না খেয়ে আছে। একজন প্রেসিডেন্ট মুসলিম জাহানের, আপনাদের ভাষায় বলি প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও, আপনারা তো প্রধানমন্ত্রী বোঝেন, বোঝেন না? তা মুসলিম জাহানের প্রধানমন্ত্রী আজ পর্যন্ত কোন প্রধানমন্ত্রী পাইছেন? আমার ইতিহাসে আমি তো দেখি নাই যে রাতের আধারে কোন মানুষটা না খেয়ে আছে, কোন মানুষটা কষ্টে আছে, সাধারণ ছদ্মবেশ ধারণ করে মানুষের বাড়ি বাড়ি কানাচে কানাচে ঘুরে বেড়ায়।
অথচ দেখেছি এরকমের যে তার ঘুম পাড়ানোর জন্য প্রোটেকশন লাগে আরো 10-10 গাড়ি পুলিশ, ঠিক কিনা? কিন্তু কোরআনের সাথে ভিন্ন মতবাদ, অবৈধ মতবাদের পার্থক্য একটাই। কারণ এখন আর সময় নেই ভাই, আমি নেক্সট মাহফিল ধরতে পারবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
আলহামদুলিল্লাহ, পুরো আজানটা দেওয়া যাবে না, একটু পরে যেহেতু আজান আরেকবার হবে না, একে আজান মনে জুলুম করেছে, তোমার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, অবৈধভাবে তোমাকে সমস্ত কিছু থেকে বঞ্চিত করার চেষ্টা করেছে রে বান্দা, জীবনের শেষ অবধি পর্যন্ত তুমি মজবুত ইমান নিয়ে টিকেছিলাম। আজ পর্যন্ত কখনো কোনো বাতিল, কোনো নাস্তিক, কোনো স্বৈরাচারী, কোনো আবু জাহেলের পেটুক বাহিনীর কাছে মাথা নত করো নাই। কথা বলা ঠিক কিনা? ওগো আল্লাহর গোলাম, ওগো আল্লাহর বান্দা, সেদিন তুমি তোমার মজবুত ইমান নিয়ে টিকেছিলে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে শুধু তোমাকে যে মাফ করে দিচ্ছেন তা নয়, এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিচ্ছেন চিরস্থায়ী আল্লাহর জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। কি এরকম আছে না নাই? আপনারা কি মাথা নত করছেন? আসলে আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য কি? জেলখানা। কার জন্য জেলখানা? মুমিনের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য সাহাবাদেরকে নিষেধ করতেন যে ওরে আমার সাহাবারা, তোমরা হাসবা কম, কানবা বেশি। কারণ তোমার সামনে কবর রয়েছে, তোমার সামনে জাহান্নাম রয়েছে, জান্নাত রয়েছে। ওই জাহান্নামে যদি তুমি একবার পড়ো, তুমি যে মামলাগুলো রয়েছে আখেরাতে, তুমি কি আল্লাহর সামনে কি জবাব দিবা? তুমি তো অপরাধী, আমি তো অপরাধী। যে ব্যক্তি অপরাধী সে কখনো হাসতে পারবে? সে কখনো হাসতে পারবে? কথা বলেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী মিসকি হাসি দিতেন, কিন্তু হাসির মধ্যে একটা কান্না থাকতো। এই কান্নাটা ছিল তার উম্মতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, 2 নম্বর সময় হলো যখন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আপন জনেরা যখন তাকে কবরস্থ করে রেখে চলে আসবে, এমন একটা অবস্থায় কবরের ভিতরে তিনটা প্রশ্ন আছে না নাই? এক নম্বর প্রশ্ন হবে মান রব্বুক, তোমার রবকে। কোন ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব না মানে, আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য চেষ্টা না করে, আল্লাহর আদেশ না মানে, আল্লাহ যা নিষেধ করেছেন সেটা যদি বর্জন না করে, কখনোই সে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কবরের দুই নম্বর প্রশ্ন হবে মান দিন তোমার দিন কি? দিন কি? দিন কি? রবে কি তোমার দিন কি তোমার রাসূল তোমার কি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রবে কি তোমার দিন কি তোমার রাসূল তোমার কি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি নাও সেই জীবনের লাগি, প্রস্তুতি নাও সেই জবাবের লাগি। নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, জীবন গড় ইসলামের পর থাকি। প্রস্তুতি নাও সেই জবাবের লাগি। নামাজ পড়ো রোজা রাখো, প্রস্তুতি নাও জীবন গড় ইসলামের পর থাকি। যেথায় তোমার রাসূল বিনে, যেথায় তোমার রাসূল বিনে বন্ধু না মিলিবে। রবে কি তোমার দিন কি তোমার রাসূল তোমার কি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, আল্লাহ তোমার মাবুদ মালিক এই দুনিয়ার মাঝে, রাসূল যেথায় পেরুনা বল তোমার সকল কাজে, ঠিক কিনা? রাসূলের আদর্শ পথে চলো, কোরআন পড়ো
হাদিস পড়ো, কোরআন পড়ো, হাদিস পড়ো, দিনের কথা তোমার মুখে বলো। আল কোরআনের আলো দিয়া, আল কোরআনের আলো দিয়া পথ চলনের ভয়। রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে।
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। যদি আপনি আল্লাহর জমিনে যদি দিন কায়েম করার জন্য চেষ্টা না করেন, আজকে আমরা শুনেছি দিন কায়েম, দিন কায়েম, দিন কায়েম, আমরা মুখে বলতেছি, কিন্তু দিন কায়েমটা কি কখনো দেখেছেন? দিন কায়েমটা কি? দিন কায়েম হচ্ছে আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদা এক মা তার দুধের বাচ্চাটাকে নিয়ে আসলো। ওগো নবী, আমার এই বাচ্চাটাকে আপনার জিম্মায় দিয়ে দিলাম, আপনি জিহাদের ময়দানে আমার এই বাচ্চাটাকে নিয়ে যান। তখন বলল, গো মা, তোমার এই দুধের শিশু দিয়ে আমি কি করব? অত যুদ্ধ করতে পারবে না, জিহাদ করতে পারবে না। তখন ওই মা তার বাচ্চাটাকে আল্লাহর নবীর হাতে দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমার এই বাচ্চাটা জিহাদ করতে পারবে না তাও ঠিক আছে, কিন্তু যখন বাতিলেরা, জালিমেরা, যখন কাফেরেরা আপনার উপরে আক্রমণ করবে, তীর ছুড়বে, তখন আমার এই কলিজার টুকরা ছোট বাচ্চাটাকে দিয়া আপনি আপনার জন্য ঢাল বানায় নেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একমাত্র মুনাফিকরা নিজেদের জান এবং মালকে ভয় পায়। তারা কখনোই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা হোক কখনোই চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, একটা জিনিস মনে করেন, আজকে মনে করেন কোনো জায়গায় যদি ইনসাফ না থাকে, আজকে মনে করতেছেন যে আমি একজন মানুষ, আমি পুলিশ অমুক তমুক, এখন আমি ভালো হব কখন বা আমার ভিতরে কখন সততা আসবে বলতে পারবেন? যখন আমি সর্বপ্রথম মনে করব যে আমার মরা লাগবে, আমার মরার পরে প্রত্যেকটা হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কারণ যখন আমি মনে করব আজকে আমি সুদ খাচ্ছি, আজকে ঘুষ খাচ্ছি, অবৈধ টাকার, একজন গরু বিক্রি করে নিয়ে বাড়ি নিয়ে কিছু টাকা পয়সা রেখেছে, 5 লাখ টাকা ধরেন, এখন পাশে আমি জানতে পারছি যে অমুক বাড়ি গ্রাম এলাকায় 5 লাখ টাকা নিয়ে গরু বিক্রি করে রেখে দিয়েছে। এখন আমি রাতে যাই গভীর আধারে পিস্তল একটা নিয়ে যদি যাই তারে ঠেকাই দেয়, শালা তোর টাকা দে, এটা কি ইনসাফ হবে? কিন্তু যখন আমার কাছে মনে হবে যে আমার ভিতরে কিছু না থাকলেও, আমার ভিতরে আমার এই পৃথিবীর কেউ এটা না দেখলেও আমার আল্লাহ দেখতেছেন। আল্লাহ প্রতিনিয়ত আমার প্রত্যেকটা অবস্থা, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মনিটরিং করতেছেন। এই সমস্ত কিছুর আল্লাহর কাছে জবাব দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তখন ওই ব্যক্তি কখনো খারাপ কাজ করতে পারবে? ওই ব্যক্তি খারাপ কাজ করতে পারবে? একমাত্র কোরআনের হক কথা, যারা কোরআনের বিরুদ্ধাচরণ করে, যারা আবু জাহেলের গ্রুপ, তাদেরই কলিজায় লাগতে পারে, কথা বলেন ঠিক কিনা? কোন মুমিন কখনো কোরআনের বিরোধিতা করতে পারে না, পারে না, পারে না, কথা বলেন ঠিক কিনা? আমরা কি আবু জাহেলের গ্রুপ, আবু জাহেলের বাহিনীর কাছে মাথা নত করব? বলেন, কখনোই মাথা নত করব না।
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের,
শক্তিশালী হন না কেন, আমি জীবনও আপনাকে চাই না। কারণ আমাদের সম্পর্ক হবে কোরআন দিয়া। আমাদের কাউকে রাজি খুশি করতে হলে সেটা হবে কোরআন দিয়া, কাউকে ত্যাগ করতে হলে সেটা হবে কোরআন দিয়া। আল্লাহ অর্ডার করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ওগো ইব্রাহিম, নিজের কলিজার টুকরা সন্তানটাকে আমার রাস্তায় জবাই করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছিলেন? নিজের কলিজার টুকরা সন্তানটাকে আল্লাহর রাস্তায় জবাই করেছিলেন, তাদেরকে বনবাসে পাঠাইছিলেন। এমন কিছু করেন নাই, আল্লাহর নির্দেশ একটা নির্দেশও তিনি অমান্য করেন নাই, পরীক্ষায় পাশ করেছেন। এই জন্য মুসলিম জাতির পিতা তাকে ঘোষিত করেছেন কে? আল্লাহ। আজকে সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যা করছেন, তিনি তার মুসলমানিত্বের পরীক্ষা দিয়েছেন। আপনি আমি কয়বার পরীক্ষা দিছি? আপনার কলিজার টুকরা সন্তানটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে পারবেন না যদি আল্লাহ বলে? এই হাত তোলেন না কেন, এদিকে তাকান। যদি আপনার সমস্ত সম্পদ যদি বলা হয় যে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে, পারবেন কারা কারা? আমার বন্ধুগণ, আপনার কবরে কিন্তু ওই 3.5 হাত মাটি হবে, আর কিচ্ছু যাবে না আপনার কবরে। আপনার কবরে কিন্তু আপনার নিজের থাকতে হবে। এখনো সময় আছে, আপনি সঠিক পথে ফেরেন, সঠিক পথে আসেন।
থাকতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক।